পরীমনি বুবলির ভার্চুয়াল যুদ্ধ, ৯ মাস পর মুখ খুললেন নায়িকা। চলতি বছরের মার্চে ভার্চুয়াল যুদ্ধে মুখোমুখি হন পরীমনি ও শবনম বুবলি। ঢাকাই ছবির আলোচিত দুই অভিনেত্রীর মধ্যে ঝামেলার সূত্রপাত ছেলের জন্মদিনে বুবলির ফেসবুকে আপলোড করা একটি ভিডিওকে ঘিরে। পরীমনির দাবি ছিল, তার দেখাদেখি একই রকম ভিডিও বানিয়েছেন বুবলি। ফেসবুকে বুবলির পোস্ট করা ভিডিও দেখে পরীমনি লিখেছেন, আপা গো আপা, পুরোটাই কপি মারলেন, কথা, music line, voice, tone, delivery থেকে সব, কিন্তু আবেগ তো কপি করা যায় না আপা। ছেলে পদ্মর জন্মদিনে আবেগঘন ভিডিও বার্তা দিয়েছিলেন নায়িকা। পরী হয়তো ভেবেছিলেন সেই বার্তাই কপি করেছেন বুবলি। এরপরই পাল্টা পোস্ট দিয়ে বুবলি লিখেছেন, পাশের দেশগুলো ঢালিউড বা বলিউড ইন্ডাস্ট্রিতে লাস্ট কয়েক বছর মিল থাকছে অধিকাংশ বিয়েতে, যেখানে বিয়ের ড্রেসের কালার, এঙ্গেজমেন্ট, বর কনের আসা থেকে শুরু করে অনেক প্রেজেন্টেশনই মিল থাকছে। অবশেষে ঘটনার প্রায় ৯ মাস পর এ প্রসঙ্গ নিয়ে কথা বললেন পরীমনি। পরীমনি ও বুবলির দ্বন্দ্ব ফেসবুকে সীমাবদ্ধ ছিল। দুজনে এ নিয়ে সামনাসামনি কোনো কথা বলেননি। তবে একটা সময়ে বুবলির বড় বোন, এক সময়ের গায়িকা নাজনীন মিম ইঙ্গিতপূর্ণ কথা বলেন পরীমনিকে ঘিরে। তারপর পরীমনিও তেলে বেগুনে জ্বলে ওঠেন, ফেসবুকে আরও কথা বলেন। বেসরকারি টেলিভিশন চ্যানেল নাগরিকে দেওয়া সাক্ষাৎকারে ৯ মাস আগের সেই প্রসঙ্গ উঠতেই পরীমনি শবনম বুবলিকে বলেন, আপনি আমাকে ডাকবেন, আসো তো পরী, কি হয়েছে, চলো বসি, কি হয়েছে দেখি। তা না করে আপনি আপনার ভাই বোন ১৪ গোষ্ঠী নিয়ে আমার গলা চেপে ধরবেন। কথার প্রসঙ্গে পরীমনি আরও বলেন, বুবলির বোনকে তো আমি চিনতামই না। উনার বোন যখন একটা বাজে স্ট্যাটাস দিচ্ছে, এসব যখন আবার আমার লোকজন আমাকে দেখাচ্ছে, তখন তো বিষয়টা দুঃখজনক। যার সাথে আমার কথা হচ্ছে তার আমাকে বলা উচিত। আমার সবকিছু আমাকেই জবাব দিতে হয়েছে। আমার তো আর কেউ নাই, থাকলে অবশ্যই আমিই কথা বলতাম, কারণ সমস্যাটা যেহেতু আমার, এখানে পরিবারকে টানার কোনো অর্থ তো হয় না। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে সত্যি, আর এটাই আমার শক্তি। বুবলির সঙ্গে পরীমনির সম্পর্কের তিক্ততা যখন সামনে আসে, তখন অনেকে ভেবেছিলেন অপু বিশ্বাস ইন্ধন যোগাচ্ছেন। এ প্রসঙ্গে পরীমনি বললেন, অপুদির সঙ্গে তো আমার এত খাতির নাই, আড্ডাবাজির সম্পর্কও না। অপুদি কি রান্না করছে খেতে আসতেছি, এ ধরনের সম্পর্ক তো মোটেও না। তবে অপুদিকে আমি পছন্দ করি, ভালোবাসি, এটা সত্যি। কিন্তু উনি আমাকে কতটা পছন্দ করেন এটা আমি বুঝতে পারি না মাঝে মধ্যে। কেউ কেউ আবার তখন এমনটা ভাবছিলেন পরীমনি ও বুবলির কিছু একটা পোস্ট করলে তা একে অপরকে ইঙ্গিত করেই করছেন। এমন প্রসঙ্গও খোলাসা করলেন পরীমনি। বললেন, আমি দেখতামই না তিনি কি করছেন। আমার শুভাকাঙ্ক্ষীদের কেউ যখন বলতো এমনটা হয়েছে, পাঠালে তখন দেখা হতো, এই যা, এর বাইরে আর কিছু না।